বিচার ব্যবস্থা, আমাদের সামাজিকভাবে বিচার হয় না? আমাদের সকল বিচার কি কোর্ট আদালতে নাকি সমাজেও হয়? এক্কা মাতা ফরিবো বাজি, সমাজত হয় না? হয়। আমরা সমাজেও বিচার করি, কোর্ট আদালতেও হয় বিচার। আমার নবীর সমাজেও বিচার হতো, আমার নবীও বিচার করত, আমার নবীর পরবর্তীতে সাহাবায়ে কেরামও বিচার করত মসজিদের ভিতরে। কোথায় বিচার করত? মসজিদের ভিতরে। আজকে আমরা বিচার ব্যবস্থাকে মসজিদ থেকে বের করে দিলাম। হয়েছে কি? বিচারক বিচারে বসার আগেই যে বাদী এবং বিবাদী, যে বিচার দিয়েছে, যার জন্য দিয়েছে, বিচারক মাতব্বর সাব, চৌধুরী সাব, খান সাব, বাহাদুর সাব, সমাজর সর্দার সাব, বেশি দাপটওয়ালা, বিচারত বই মতো বিচার যে দিয়ে, যাল্লা দিয়ে, ইতার মার বইনর আগদি গালাগালি শুরু গরি দিয়ে। বিচারত বই গেইল দে, দে নে ন দে, অনরার কাছে প্রমাণ আছে না? বিচারত বই গেইল দে নে ন দে? দে। একজনরে ধরবি, আকু বিচারত বইয়েরে গেইল ন দিলে কি তোঁয়াত্তু বিষ ন ফরে না? হদ্দে নয়, আঁত্তু ন ফরে নয়। হদ্দে আঁরা এন উগ্গা জাতি, ইতারে যদি 14 গুষ্টিরে উল্টাইয়েরে গেইল দিয়েরে বিচার ন গরি, ইতে বিচার মাইনতো ন। সনিয়া, ঘটনা হদে। হদ্দে ইতারে আগে 14 গুষ্টিরে উল্টে পুল্টে গালাগালি গরি কি ন মানিবো, বিচার ন মানিবো। তইলে এই বিচার কিন্তু যদি মসজিদর ভিতরে বইয়েরে অইতো, এটা গেইল দেওয়ার সুযোগ আছে না? আছে না? নেই। আর একটা কি জিনিস তো হইতে পারেন না, যুন নিয়মিত নামাজ ন ফরে, যুন নিয়মিত নামাজ ন ফরে, উন মানুষর নেতা অই ন ফারে। যুন নিয়মিত নামাজ ন ফরে, উন সমাজর সর্দার অই ন ফারে। যুন নিয়মিত নামাজ ন ফরে, উন মসজিদর সভাপতি অই ন ফারে। ইয়ান অইলদে ইসলাম, ইয়ান অইলদে ইসলাম। আঁরা ইয়ানরে জয় গরি দি, মনে যেন মনে হয় গরি দি। মসজিদর ভিতরে এক্কান বিচার। মনে গরন আমরা রসুলুল্লাহর সমাজর না, মসজিদর ভিতরে বিচার শুরু গরিলাম। সর্দার সাব আইস্যে বিচার গরিবার লাই। এহন সর্দার সাব তো নামাজ ন ফরে। কিন্তু নামাজ ন ফরলে মতিয়ে ফানি হরচ ন গরে। পেশাব গরি ফানি হরচ ন গরে। আঁরা বউত মিক্কা বিভিন্ন মিক্কা যাই দিয়া, বউত সময় দেখা যায়। আবার আঁরার আমিরাবাদও আছে। এইলে বউত ডক্টর সাব পেশাব গরে দে থিয়াই থিয়াই, পেশাব গরে দে থিয়াই থিয়াই, বিরিশ গরন না। বুঝছন নিয়া? তো থিয়াই যিবা পেশাব গরে, ইবার হস ঠিক থাইবো না? অনে মসজিদর ভিতরে বিচার দন, বিচারর আয়োজন গরন, বউত বিচারত যাইবেন দে মসজিদর দরজা যাই ব্রেক গরি ফেলাইবো, হদ্দে আঁর হঅর ঠিক নেই। আঁর হঅর ঠিক নেই, যে বিচারকর হঅর ঠিক নেই, দেখা বিচার গরিবো। যে হঅর ঠিক নেই কিয়া? জবাব দিবো দে, না ফাইক্কা গো! না ফাইক্কা গো, কেন বিচার গরিব? এরপরে বিচারত বই, টিঁয়া খাই, অনর্গল মিছা সাক্ষী আছে না নাই? আছে না নাই? আছে। মাথাত টুপি মারি মিছা হতা হইবো। আর হদুন পেশাদার এন মিছা কুর ফাইবা, মসজিদর ভিতর আনি, কোরআন শরীফ সবুয়া তুলি দি, তার মাথার উঅর সাক্ষী দিতে হইলে ইয়েও মিছা দিবো। ইতে অইলদে জাহান্নামর নফরি। যার অন্তরত আল্লাহর ভয় আছে, ইতে আল্লাহর ঘরত গলিয়ে দে, কিয়ামত গরি ফেললে মিছা হতা গরি পারিবো না? হ্যাঁ? পারিবো। তইলে রসুলুল্লাহর বিচার ব্যবস্থা আছিল দে মসজিদ কেন্দ্রিক, আঁরার বিচার ব্যবস্থা লইলাম মধ্যে সমাজ কেন্দ্রিক দোয়ানত। যেডে বই অনর্গল মিছা সাক্ষী চলিবো, যেডে বই অনর্গল গালাগালি চলিবো, এডে। আঁরার রসুলর সমাজর বিচার ব্যবস্থা আছিল দে হডে? মসজিদত। হডে আছিল দে ও? মসজিদত। তইলে নামাজর ফরে, নামাজর ফরে আঁরা যদি এক্কান বিচারল্লাই মসজিদত বই দে অয়, তইলে নামাজর ফরে আল্লাহর ঘরগান আবার খোলা লাগে, তালা আবার ন খুলি, খুললে না? এরফরে মসজিদত বইয়েরে বিচার গইল্লে আল্লাহ রসুলর নাম ছাড়া বিচার গরন সম্ভব না? হ্যাঁ? সম্ভব ন। আঁরা তো সকালে লই বলে হডে বাদি মসজিদর ভিতর তুই সুন্দর গরি মিছা হতা হই ন ফারিবি, তোর দিলত বাধা দি বাধা আইবো, সমস্যা গরিবো, এত তোমার দোয়ানত জাগায় বসি মিছা হতা হইতে। দোয়ানত বিচার। আর হডে বিচার গরে? দোয়ানত।